আমাদের দেশের চলচ্চিত্রের অন্যতম এক অবিস্মরণীয় নাম সালমান শাহ। ক্ষণজন্মা এই নায়ক তার চলচ্চিত্র জীবন শুরু করেন সোহানুর রহমান সোহানের হাত ধরে চিত্রনায়িকা মৌসুমীকে সঙ্গে নিয়ে তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত দিয়ে। এরপর থেকেই সালমান ও মৌসুমী জুটি হয়েছেন বেশ কয়েকটি সিনেমায়। তবে সোহানুর রহমান সোহানের সঙ্গে সালমানের মনোমালিন্য তৈরি হয়েছিল। এমনকি প্রথম নায়িকা মৌসুমীর সঙ্গেও মৃত্যুর আগে এক ধরনের দূরত্ব তৈরি হয় সালমানের। এসব জানা অজানা কথাই তুলে ধরেন নির্মাতা সোহানুর রহমান সোহান ও নায়িকা মৌসুমী। সালমান শাহের সঙ্গে জড়িয়ে থাকা ভালো মন্দ মুহূর্তগুলো স্মৃতিচারণ করেন নির্মাতা সোহানুর রহমান সোহান, চিত্রনায়িকা মৌসুমী ও চিত্রনায়ক ওমর সানী। দর্শকদের জানাতে আসছে ঈদে এমন একটি টিভি অনুষ্ঠান নিয়ে আসছেন তারা। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায় কেয়ামত থেকে কেয়ামত ছবিটি। এরপর সোহানুর রহমান সোহানের সঙ্গে আর কোনো কাজ করেননি সালমান শাহ। এছাড়া দুজনই দুজনকে এড়িয়ে চলতেন। কেন এই মনোমালিন্য এর ব্যাখ্যা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন সোহানুর রহমান সোহান। অনুষ্ঠানে তিনি বলেন, সালমান শাহ অনেক ফ্যাশন সচেতন ছিলেন। সালমান আমার পরামর্শে কখনোই পোশাক পরতেন না। আমি যদি বলতাম টি শার্ট ইন করা যাবে না, কিন্তু তিনি তাই করতেন। ওমর সানী বলেন, আমি কখনোই সোহান ভাইকে কাঁদতে দেখিনি। এবারই প্রথম তাকে কাঁদতে দেখলাম, তাও আবার আমাদের প্রিয় নায়ক সালমান শাহের জন্য। এ সময় তিনিও সালমান শাহের জীবনের কিছু দিক তুলে ধরেন। এছাড়া তিনি জানান, মৌসুমীর সঙ্গে আমার সম্পর্কের জন্যই হয়তো সালমান ও মৌসুমীর বন্ধুত্বের ক্ষয় ধরেছিল। এছাড়াও মৌসুমী বলেন, চার বছরের কেরিয়ারে সালমান উপহার দিয়েছেন সাতাশটি সফল ছবি। তার মৃত্যুর পর কেটে গেছে দেড় যুগ। তার প্রতি মানুষের ভালোবাসা বিন্দুমাত্র কমেনি। দিন যতই যাচ্ছে সালমানের প্রতি মানুষের ভালোবাসা আরও বাড়ছে। মৌসুমী তাদের বন্ধুত্বের বিভিন্ন স্মৃতি তুলে ধরেন এই অনুষ্ঠানে। শেষ জীবনে তার সঙ্গে সালমান শাহের কেন দূরত্ব বেড়ে গিয়েছিল সেই কথাও জানিয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। দূরত্বের কারণেই একসময় তারা আর একসঙ্গে কোনো ছবিতে কাজ করেননি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.